সংগ্রাম, অভয়, অমৃত, অভয়ের_সাধনা। জ্ঞান শূন্যতা ব্রহ্মচর্যের একটি প্রত্যক্ষ প্রমাণ। যিনি প্রকৃত ব্রহ্মচারী তিনি কোনো কিছুতে ভীত হন না। তিনি সর্বদা ব্রহ্মে বিচরণ করেন। ভয় তাঁর ধারে কাছে ঘেঁষতে পারে না, কারণ দুঃখ, বিপদ, মৃত্যুতেও তিনি অভয়স্বরূপ পরমেশ্বরের মধ্যে বিরাজ করছেন বলে প্রত্যক্ষ অনুভব করেন। ভয় আসে অজানা, অচেনা ও ভিন্ন কোনো কিছু থেকে। ব্রহ্মচারীর নিকট সবই ব্রহ্মময় বলে এরকম ভিন্ন কিছু আর থাকে না, তাই তার ভয়ের মূল উৎস বিনষ্ট। মৃত্যু হল ভয়ের চূড়ান্ত পরিণাম। ব্রহ্মচারীর নিকট মৃত্যুও নিষ্ক্রিয়, নিষ্প্রভ, কারণ জন্ম মরণ সর্বাবস্থায় ব্রহ্মচারীর পরমেশ্বরের দিব্য সত্তার অনন্ত অনাবিল অস্তিত্বের মধ্যে বিরাজ তিনি উপলব্ধি করেন। তার স্বরূপের কোনো হ্রাস, বৃদ্ধি বা অনস্তিত্ব ঘটে না। এরূপ অবস্থিতি হল জীবনের কঠিনতম সাধন সিদ্ধি, যেখানে ভয় এবং মৃত্যুও প্রবেশের অধিকার পায় না। মর্ত্যলোকের সব কিছুরই উপর ভয় ও মৃত্যুর আধিপত্য, আর বিগত ভী হওয়াই ব্রহ্মচর্যের একান্ত লক্ষ্য। যারা তথাকথিত শক্তিমান বলে খ্যাত, তারাও নানা কারণে ভীত হয়ে পড়েন এবং মৃত্যু ভয় এদের কাউকেই রেহাই দেয় না। যারা প্রকৃত ক্ষত্রিয়, তারা যে কোনো মুহূর্তে প্রাণটি দিতে প্রস্তুত। ঠিক মতন দেখলে দেখা যাবে তাদের ভিতরেও প্রত্যক্ষ বা পরোক্ষে ব্রহ্মচর্যের সাধনা বিদ্যমান। ভয়হীনতা ও হঠকারিতা এক ব্যাপার নয়। বুদ্ধিকে উপযুক্তভাবে প্রয়োগ না করে, আগু পিছু চিন্তা না করে হঠাৎ বিপদের মধ্যে ঝাঁপিয়ে পড়তে ব্রহ্মচারীকে দেখা যায় না। তিনি প্রথমে মূল লক্ষ্যবিন্দুটি দেখেন এবং তা প্রাপ্তির উপায়সমূহ সম্যক পর্যালোচনা করেন। যদি কোনো একটি পন্থা বা উপায় অপরিহার্য বলে তার কাছে প্রতীত হয়, তবে ভয় বা মৃত্যুর জন্য তিনি কখনোই পিছপা হন না। আদর্শের লক্ষ্য প্রাপ্তির তুলনায় তিনি জীবনকে তুচ্ছ মনে করেন। মরতে তিনি সদা প্রস্তুত বলেই জীবনের পরম রস আস্বাদনের অধিকার অতি সহজেই তার আয়ত্তে।
যিনি অভয় লাভ করেছেন তিনি অপরকে অভয়দানে সমর্থ। ভীরু ভীরুকে পথ দেখাতেই পারে, ভীরুতা থেকে উদ্ধারের পথ দেখাতে পারে না। ব্রহ্মচারীর সংস্পর্শে এসে মানুষ অভয় হন। ব্রহ্মচারীর মনে কোনো প্রকার মালিন্য বা পাপ বোধ থাকে না, তার চিত্ত সর্বদা সুনীল আকাশের ন্যায় নিষ্কলঙ্ক নির্মল। যাদের মনে দুষ্কর্মজনিত গ্লানি বা পাপ বোধ যত বেশি সঞ্চিত, তারা তত ভীরু। মুখে যতই আস্ফালন করুক না কেন, প্রকৃত বিপদের সময় তারা একেবারেই নির্বোধের মতন ভীত ও দিকবিদিক জ্ঞান শূন্য। দেহের প্রতি মমত্ব বোধ থেকে ভয়ের উৎপত্তি। এই মমত্ব বোধের সঙ্গে থাকে সুখ লাভের স্পৃহা। ব্রহ্মচারী দেহ সুখ সমেত সর্বসুখ চিরদিনের মতন মন হতে জলাঞ্জলি দেন বলে নিজ দেহের বা জগতের প্রতি তার আকর্ষণ লুপ্ত। ফলে মমত্ব প্রসূত সর্বপ্রকার ভয় বিদূরিত। যার দেহের প্রতি, বিষয় সংসারের প্রতি যত বেশি আকর্ষণ, তার ভয় তত বেশি। মৃত্যুকে যত বেশি ভয় করি, মৃত্যুও তত বেশি আমাদের পেয়ে বসে। সত্য ও আদর্শের আহ্বানে মৃত্যুকে তুচ্ছাতি তুচ্ছ জ্ঞান করাই হলো মৃত্যুঞ্জয়ের রক্ষা কবচ। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে, সৌজন্যে গীতা প্রেস। ধন্যবাদ।